নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দু হাজার পঁচিশে ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী যেটা আপনাদের সামনে সঙ্গে ঘটতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে আপনার সঙ্গে এই ছটি ঘটনা, এই যে গ্রহের যে ট্রানজিট করছে কি না, দেখুন গ্রহের ট্রানজিটে প্রত্যেকেরই কিন্তু ভাগ্য কিন্তু বদলায়। অর্থাৎ এই যে গ্রহের যে গোচর বৃশ্চিক রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ আমূল পরিবর্তন কিন্তু করতে চলেছে। প্রথমে বলি, আপনাদের তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনির ঢাইয়া আপনাদের সমাপ্ত হচ্ছে। তিরিশে মার্চের পর থেকে আপনাদের বিশেষ করে শনি পঞ্চম গৃহে অবস্থান করছে। এই পঞ্চম গৃহে অবস্থান করার সাথে সাথে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দিবে। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন, হায়ার এডুকেশন করতে চাইছেন, আপনি আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বেস্ট রেজাল্ট কিন্তু দিবে। এবং আঠেরোই মে আবার রাহু ট্রানজিট করে যাচ্ছে পঞ্চম ভাব থেকে। এই রাহু এবং ট্রানজিট করা শনির প্রবেশ, যারা দীর্ঘদিন যারা বিবাহ করেছেন, বিয়ে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, একটা গাঢ় সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট দিতে চলেছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনাদের এবছর বিশেষ করে আপনাদের কোনো প্রপার্টি, কোনো সম্পত্তির দিক থেকে আপনাদের কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন, কোনো বাহন আপনি কিনতে পারেন, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের গাঢ় দেখা যাচ্ছে। কোনো গৃহ নির্মাণ আপনি করতে পারেন, বা যারা কনস্ট্রাকশনের কাজ করছেন, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে। বৃহস্পতি আপনাদের সপ্তম গৃহে অবস্থান করছে। আমি বলবো মে মাসের আগে পর্যন্ত যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি অবিবাহিত রয়েছেন, বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, আপনাদের শুভ বিবাহ এবং গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু এই বছর দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ আপনার মে মাস পর্যন্ত, মে মাসের আগে পর্যন্ত যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, আপনাদের এই সম্ভাবনা কিন্তু ভালো দেখা যাচ্ছে।
চার নম্বর পয়েন্ট দেখুন, বৃহস্পতির যে ট্রানজিট আপনাদের ক্ষেত্রে অষ্টম গৃহে যাচ্ছে। দেখুন এখানে দৃষ্টি দিচ্ছে আপনার দ্বিতীয়ভাবে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়াবে, নিঃসন্দেহে আমি বলবো আপনাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট আপনাদের হবে। কিন্তু কিন্তু আপনাদের বৃহস্পতি অষ্টমভাবে গিয়ে আপনাদের ফ্যাটিনেস করে দেওয়া, অর্থাৎ আপনাকে মোটা করে দেওয়া, আপনাদের লিভার এবং হজমজনিত সমস্যা, স্টমাক সমস্যা, অর্থাৎ পেটের সমস্যাগুলো আপনাদেরকে কিন্তু ভোগাবে, অ্যাসিডিটির সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাকে বৃহস্পতি অষ্টম গৃহে গিয়ে কিন্তু আপনাকে কিন্তু ভোগা ভোগাবে। এবং পাশাপাশি আপনাদের বেশ কিছু ক্ষেত্রে লিভারের সমস্যা, লিভারজনিত কোনো সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আমি আবারও বলছি আপনাদের কিন্তু বেশ ভোগাতে কিন্তু চলেছে। বৃহস্পতি যে ট্রানজিট করছে কি না আপনার পনেরোই মে, তারপর থেকে কিন্তু একটু হলেও আপনাদেরকে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আপনাকে কিন্তু নিঃসন্দেহে কিন্তু দেখতে কিন্তু হবে। এবার আসি আপনি বৃশ্চিক রাশি মানুষ, আমি বলবো আপনাদের এবছর এবছর কিন্তু আপনাদেরকে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিবে কর্মক্ষেত্রে। দেখবেন আমি বলবো জানুয়ারি পর থেকে February, March, April, May, June, July, এই কটা মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু চাকরির একটা নতুন চাকরির আপনাদের সুযোগ কিন্তু আসবে। যারা চাকরির জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন কি না, আপনাদের চাকরি প্রাপ্তি, চাকরি ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, এই যোগগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে আপনি বৃশ্চিক রাশির মানুষ আপনার ক্ষেত্রে। বা যারা চাকরি ক্ষেত্রে ট্রান্সফার চাইছিলেন বা একটা ভালো প্যাকেজের চাকরি চাইছিলেন, আপনি এমএনসি কোম্পানিতে চাকরি চাইছিলেন, এই সুযোগগুলো কিন্তু দিবে। কারণ মঙ্গলের যে প্লেসমেন্ট আপনাকে বেশ কিছু ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু উন্নতির দিকে কিন্তু নিয়ে যাবে। যারা চাইছেন যে নিজে একটা সেলফ বিজনেস করতে, পাঁচ নম্বর পয়েন্ট, সেলফ ব্যবসা করতে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, আমি বলবো তাদের ক্ষেত্রে বেস্ট রেজাল্ট কিন্তু আপনাকে কিন্তু দিবে। এবং আপনার পঞ্চমপতি অষ্টম গৃহে চলে যাচ্ছে, আমি বলবো প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু দিবে। পঞ্চম লর্ড বৃহস্পতি অষ্টম, অর্থাৎ এখানে নিজেদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়া, মিনস মিস আন্ডারস্ট্যান্ডিং অথবা নিজেদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাওয়া, লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। আপনি বৃশ্চিক রাশি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে পঞ্চম অষ্টমের কানেকশান আপনাদের কিছু কিছু ক্ষেত্রে বিবাহিত জীবনে ম্যারিড লাইফে স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু আপনাদের সমস্যা কিন্তু হবে, অর্থাৎ মতবিরোধ, মতপার্থক্য অথবা লাইফ পার্টনারের হেলথ, আপনার যে লাইফ পার্টনার রয়েছে সপ্তমপতি অষ্টমভাবে গিয়ে আপনাদের লাইফ পার্টনারের হেলথ নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ অথবা মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হওয়া আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলো আপনারা অবশ্যই একটু হলেও সতর্ক থাকুন, একটু কেয়ারফুল থাকুন, দেখবেন খুব একটা সমস্যা কিন্তু আপনাদের হবে না। এবার আসি বৃশ্চিক রাশি। আপনাদের এই যে রাহু এবং কেতু এই যে রাশি পরিবর্তন করছে, আপনাদের ক্ষেত্রে বেস্ট রেজাল্টগুলো কিন্তু দিবে। কেন দিবে? রাহু আপনাদের পঞ্চম ভাবে থেকে সন্তানের ক্ষেত্র, সন্তানের হেলথ, সন্তানের কেরিয়ার, সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছিল, সেই জায়গাটা আপনাদের ভালো দিবে। এবং শনি যখন ট্রানজিট করবে, যারা শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং, ফাটকা এই সকল সেক্টরে যারা টাকা নিবেশ করেন কি না, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে। এবং আপনাদের কিছুটা হলেও লেজিনেস, অর্থাৎ আজকের কাজ কালকে করবো এটা না, অনেকটাই ফাস্ট আপনারা কাজ করবেন। এবং এই যে ঢাইয়ার যে একটা প্রকোপ যে ছিল, যে কোনো কিছুতে প্রতিবন্ধকতা, বাধা বিঘ্ন এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হয়েছিল, সেই সমস্যা থেকেও কিন্তু আপনারা দূর কিন্তু হতে চলেছেন। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো এক কথায় দু হাজার পঁচিশ এই ছয় ছয়টি মহা গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী আপনার সামনে সঙ্গে ঘটবেই। আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আপনি বলছেন আপনি বৃশ্চিক রাশি, আমার ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছকটা দেখে নিন না এবং তার সঠিক প্রতিকার প্রতিবেদন করিয়ে নিন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নমস্কার।